আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা শুনো, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। পরস্পরে নিন্দা করা, একজন আরেকজনের আড়ালে দোষ চর্চা করা, গীবত করা এমন অপরাধ জেনা ব্যভিচারের চাইতে আরো ভয়ঙ্কর অপরাধ, নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমাদের সমাজে কোনো দুষ্টু প্রকৃতির ছেলে যদি হয়, বকাটে ছেলে পেলে সমাজে দু একটা থাকে। একটা বকাটে ছেলে যদি ভদ্র সভ্য সম্ভ্রান্ত ফ্যামিলির একটা মেয়েকে টিটকারি মারে, ইভটিজিং করে, রাস্তায় ডিস্টার্ব করে, একদিন দুই দিন তিন দিন পরে মেয়েটা প্রতিবাদ করবে। মেয়ের হয়ে সমাজের মানুষগুলো ওই ছেলেটারে বিচারের আওতায় আনবে এবং তারে পারলে গলায় জুতার মালা পরায় দিবে, পারলে গালে দরবারের মধ্যে টাস টাস কইরা দুই গালে চটকানা বসায় দিবে, কঠিন বিচার করবে, কারণ সে মেয়েটারে ইভটিজিং করছে, এখনো চূড়ান্ত পর্যায়ের ব্যভিচারে লিপ্ত হয় নাই। মুসলমান ভাইয়েরা আমার, একটা বকাটে ছেলে যদি একটা মেয়েকে ইভটিজিং করে, টিটকারি মারে, একটা মেয়েকে ডিস্টার্ব করে, ছেলেটারে বিচারের আওতায় আনা হয়। ও মুসলমান, নবীজির হাদিসে পাই, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত করা, পরনিন্দা করা, পরের দোষ চর্চা করা জেনার চাইতে আরো কঠিন, আরো মারাত্মক। মানুষ জেনা করলে বিচারের আওতায় আনা হয়, ইফটিজিং করলে বিচারের আওতায় আনা হয়। এই জন্য মানুষ প্রকাশ্যে ইফটিজারে লিপ্ত হয় না, প্রকাশ্যে ব্যভিচারে লিপ্ত হয় না। কিন্তু গীবত করলে, একজন আরেকজনের ব্যাপারে দুশ্চর্চা করলে, গীবত শিকায়ত করলে তারে জুতার মালাও পরানো হয় না, বিচারের আওতায়ও আনা হয় না, গালের মধ্যে কষাইয়া চটকনাও মারা হয় না। এই জন্য চায়ের স্টলে বৈশা শুধু পরের নিন্দা, পরের দোষ চর্চা করতে করতে আমরা মুসলমান কিছু কিছু আছি, গলা শুকায় ফেলি। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
চায়ের স্টলে বসলে বোঝা যায় যে নিজে একেবারে সাধু, ধোয়া তুলসী পাতা একেবারে, আর পাশের বাড়ির ভাই, পাশের বাড়ির বোন দোষ করতে করতে একেবারে জাহান্নামের গেটের মধ্যে দাঁড়ায় আছে, আর আমি একেবারে এত সাধুর সাধু, জান্নাতের গেট খুলবে আর আমি ঢুকবো। কি বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, গীবত কাকে বলে? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আতাদরুনা মাল গীবা? ক্বালু আন ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদেরকে জিজ্ঞাসা করেন, সাহাবীরা রে, গীবত কারে কয় তোমরা জানোনি? গীবত কারে কয়? সাহাবীরা উত্তর করেন, ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু। নবীজি, আপনার প্রশ্ন সম্পর্কে আপনি এবং আল্লাহই ভালো জানেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। এবার নবীজি নিজের প্রশ্নের উত্তর নিজেই করতেছেন, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। নবীজি বলেন, শোনো, গীবত বলা হয় তোমার কোনো ভাইয়ের আড়ালে, তোমার কোনো ভাইয়ের আড়ালে ভাইয়ের ব্যাপারে এমন সমালোচনা করেছো, এমন মন্তব্য করেছো, যেই মন্তব্যটা সে শুনলে মনক্ষুণ্ণ হবে, কষ্ট পাবে, এটাকেই গীবত বলে। বুঝেন নাই মনে হয়? আমি এখানে ওয়াজ করতেছি, ওয়াজ করে চলে যাওয়ার পরে আপনি যদি আপনি আরেকজনের সাথে বলেন যে হুজুর তো ওয়াজ করছে ঠিকই, হুজুরে দেখতে তেমন ভালো দেখা যায় নাই, হুজুর তো ওয়াজ করছে ঠিকই, জয়টা কথা কয়, খালি বড় বড় কথা কয়, আমল নি করে ওরা, এই যে একটা কথা বললেন, এটাকেই গীবত বলে। আমার আড়ালে দুশ্চর্চা করাকেই কি বলে? গীবত বলে। সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু আনহুম দ্বিতীয়বার জিজ্ঞাসা করেন, কিলা আফরাআইতা ইন কানা ফি আখি মা আকুলু ইয়া রাসূলুল্লাহ, আমি যেই ভাইয়ের ব্যাপারে দুশ্চর্চা করব, আসলে যদি ওই ভাইয়ের মধ্যে ওই দোষটা বিদ্যমান থাকে গো, এরপরেও কি গীবত হয়ে যাবে? নবীজি বলেন, হ্যাঁ। ক্বালা ইন কানা ফীহি মা তাকুলু ফাকাদ ইগতাবতাহু।
তুমি যার ব্যাপারে সমালোচনা করবা তার মধ্যে যদি উক্ত দোষটা পাওয়া যায়, অপরাধটা পাওয়া যায়, ত্রুটিটা পাওয়া যায়, তবেই তো তুমি গীবত করছো। ওয়া ইল্লাম ইয়াকুন ফাকাদ বাহাত্তাহু, আর যদি তার মধ্যে এই দোষটা না থাকে, তুমি বানায় বানায় বইলা থাকো আমি অপরাধটা করি নাই, এরপরেও দুই বন্ধু একসাথে বইলা আমার ব্যাপারে নতুন একটা দোষ বাইর কইরা একজন আরেকজনের সাথে মজা মাইরা সমালোচনা করতেছেন। নবীজি বলেন, ওই ব্যক্তির মধ্যে যদি দোষ থাকে আর তুমি তার আড়ালে সমালোচনা করো, তবেই তো তুমি গীবত করছো। আর তার মধ্যে যদি দোষ না থাকে, তার ব্যাপারে এমন একটা কথা বইলা থাকো, এটা গীবত করো নাই, বরং তার ব্যাপারে অপবাদ দিয়া দিলা। নাউজুবিল্লাহ। অপবাদটা কিন্তু গীবতের চেয়ে কোনো দিক থেকে কম না। তহমত দেওয়া বড় ভয়ঙ্কর একটা বিষয়। কেউ কারোর জীবনে কাউকে কোনোদিন অপবাদ দিবেন না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সবাই বলি আমিন। আমার ভাইরা, প্রশ্ন হলো, হুজুর গীবত কত প্রকার? উত্তর হবে, গীবত বিভিন্ন ধরনের হয়ে থাকে। কেউ কারোর ব্যাপারে, কেউ কারোর শারীরিক গঠনাকৃতি নিয়ে দুশ্চর্চা করে, কেউ কারোর পোশাক পরিচ্ছদের দোষ তালাশ করে, কেউ কারোর বদ অভ্যাসের দোষ চর্চা করে, কেউ কারোর পাপাচারের সমালোচনা করে, কেউ কারোর ইবাদত বন্দিগির সমালোচনা করে। মোট কথা হইল, কারোর আড়ালে যে কোনো দোষ চর্চা করাই হোক না কেন, যদি ওই দোষটা সংশ্লিষ্ট ব্যক্তি শুইনা দুঃখ পায়, কষ্ট পায়, এই সবগুলোই গীবতের মধ্যে শামিল হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আপনি বুঝেন নাই মনে হয়। আপনি ধরেন আপনি কারোর শারীরিক গঠনাকৃতি নিয়ে সমালোচনা করলেন যে অমুক জায়গায় যে লোকটা বসা, লোকটার চেহারাটা একেবারে কুচকুচে কালো, দেখতে একবারেই ভালো দেখা যায় না, কিন্তু লোকটা যে হেডামটা দেখায়, সামনে কইতে পারি না, কারণ টাকা আছে তো কিছু বলতে পারি না, দল ক্ষমতায় তো কিছু বলতে পারি না, এর চেহারা দেখতে ভালো দেখা যায় না, খাটো কুটু দেখা যায়, তারপরেও হেডামটা একেবারে একশো একশো দেখায়। এই যে তার ব্যাপারে তার আড়ালে আপনি তার দৈহিক আকৃতি নিয়ে শারীরিক দুশ্চর্চা করলেন, আপনি তার গীবত করলেন, তার পোশাক আশাকে দুশ্চর্চা করলেন, আপনি তার গীবত করলেন, তার ইবাদত বন্দিগির দুশ্চর্চা করলেন, আপনি তার গীবত করলেন, তার বদ অভ্যাসের দুশ্চর্চা করলেন, আপনি তার গীবত করলেন। অর্থাৎ আপনি তার এমন একটা দোষ বলছেন যেই দোষটা সে কখনো যদি শুনতে পায় যে আপনি তার ব্যাপারে এমন একটা কথা বলছেন আর সে শুই না কষ্ট পায়, এই কথাটারই গীবত বলে। কথা বুঝতে পারছেন? আমার ভাইরা, এক মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়েছে। প্রয়োজনের কথা শেষ করে চলে যাওয়ার পর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মেয়েটা দেখতে খাটো দেখায়, মেয়েটা খাটো না হইলে চমৎকার একটা মেয়ে হইতো, চেহারার আকৃতিও সুন্দর, বডি ফিটনেসও সুন্দর, কিন্তু মেয়েটা কাটো, মেয়েটা খাটো না হইলে চমৎকার একটা মেয়ে হইতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আয়েশারে তামাইয়া দিয়া বলে, আয়েশা রে, তুমি তো গীবত করে ফেলেছো। এরে আয়েশা, তুমি গীবত করে ফেলেছো। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিভাবে গীবত করলাম? আমি তো অসত্য কোনো কিছুই বলি নাই, বরং মেয়েটা কাটো, আমি কাটো বলছি, আমি তো মিথ্যা কোনো কিছু বলি নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, তুমি অসত্য বলো নাই বলেই তো গীবত হইছে, আর যদি অসত্য বলতা, মিথ্যা বলতা, তাহলে গীবত হইতো না, বরং অপবাদ হয়ে যাইতো। কথা বলেন ঠিক কিনা? তুমি সত্য বলছো বলেই তো গীবত হইছে, আর যদি অসত্য বলতা তাহলে গীবত হইতো না, অপবাদ হয়ে যাইত। একটা বিষয় লক্ষ্য করি কিন্তু বলতে পারি না। একদিন আমি সুযোগ পেয়ে নবীজিকে একটা কথা বলেই ফেললাম। কথাটা কি? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রী সাফিয়া দেখতে একজন খাটো একটা মেয়ে, এরপরেও আপনি সাফিয়ারে এত ভালোবাসেন কেন?
কি বলেন? সতীনের ঘর যত বড়ই বুজুর্গ হোক না কেন, এমনকি নবীজির স্ত্রীগণ উম্মাহাতুল মুমিনিন, নবীজির স্ত্রীরা হইল আমাদের সবার আম্মা জান। নবীজির স্ত্রীদের মতো পবিত্রা স্ত্রী দুনিয়াতে আর কেউ হইতে পারে না। এরপরেও সতীনে সতীনে মাঝে মাঝে একটু ঈর্ষা, কি বলেন, হয় কি না? আমার ভাইরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রী সফিয়া দেখতে খাটো দেখায়, এরপরেও আপনি আপনার স্ত্রীরে এত ভালোবাসেন কেন? নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা রে, তুমি এমন একটা গুনাহের কথা বলছো, এমন একটা মারাত্মক কথা তুমি বলছো রে আয়েশা, এই কথাটা এত বিশ্রী, এত বিশ্রী কথা, কথাটা যদি বিশাল সমুদ্রের পানির মধ্যে মেশানো যায়, বিশাল সমুদ্রের পানিটা কালো হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আয়েশা, তুমি এমন একটা কথা বলছো, তুমি তোমার সতীনের ব্যাপারে এমন একটা কথা বলছো, তুমি তো গীবত করেছো, এই কথাটা এত গুনাহের কথা যে এই কথাটা যদি সমুদ্রের পানির মধ্যে মিশানো যেত তাহলে সমুদ্রের পানিটা কালো হয়ে যেত, নাউজুবিল্লাহি মিন জালিক। আমার ভাইয়েরা, বোঝা গেল গীবত একটা মারাত্মক এবং ভয়ঙ্কর অপরাধ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পর্দার আড়ালে যারা শুনতেছেন, যারা শুনে না, আমার মা বোনদেরকেও সবাইকে এই এই মারাত্মক ভয়ঙ্করতম জঘন্যতম অপরাধ গীবতের মতো অপরাধ থেকে আল্লাহ হেফাজত করুন। সবাই বলি আমিন। আমরা একটু জিকির করি, লা ইলাহা। পানি গরম হচ্ছে না?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, একবার আবু বকর, উমর সহ আরো বেশ কয়েকজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটা সফরে বের হইছেন। চলতে চলতে সবার মধ্যে ক্লান্তি চলে আসছে। সফরের ক্লান্তি দূর করার জন্য একটা জায়গায় তাঁবু গাড়ছে। ভিন্ন ভিন্ন ভাবে তাঁবু গাড়ছেন। নবীজির তাঁবু আলাদা, আবার সাহাবীরাও ভিন্ন ভিন্নভাবে তাঁবু গাইরা বিশ্রাম করার জন্য সিদ্ধান্ত নিছেন। সফরের মধ্যে নবীজির সঙ্গে ধনী গরিব সাহাবী ছিলেন। দুইজন ধনী সাহাবীর সঙ্গে একজন গরিব সাহাবীকে খাদেম হিসেবে নিযুক্ত করে দিয়েছিলেন। এই হিসেবে আবু বকর উমরের সঙ্গেও একজন খাদেম নির্ধারিত ছিল। সফরের ক্লান্তি দূর করার জন্য আবু বকর উমর একটা তাঁবুর মধ্যে বিশ্রাম করতেছিলেন। বিশ্রাম করতে গিয়া ঘুম চলে আসতে পারে, এই হিসেবে খাদেমরে ডাক দিয়া আগে থেকেই খাদেমের মধ্যে একটা খাদেমরে একটা কাজ বোঝায় দিতেছে, শোনো, আমরা যদি ঘুমিয়ে যাই এর ভিতরে আমাদের জন্য তুমি খাবারের ব্যবস্থা করে রাখবা। এই বইলা আবু বকর উমর দুজন ঘুমিয়ে যায়। কিছুক্ষণ পরে ঘুম থেকে জাগ্রত হইয়া দেখে খাদেমও ঘুমায় গেছে, কারণ সফরটা তো খাদেমও করছে। আবু বকর উমর জাগ্রত হইয়া দেখে খাদেমও ঘুমায় গেছে। খাদেমরে ডাক দিয়া উঠাইছে। ডাক দিয়া উঠায়া বলে, এই তুমি কি আমাদের জন্য খাবারের ব্যবস্থা করছো? খাদেম বলে, হুজুর, আমার মধ্যে এত বেশি ক্লান্তি চলে আসছিল, আপনারা ঘুমানোর পরে আমার চোখের মধ্যেও ঘুম গালেবান হয়ে গেছিল, আমিও তো ঘুমায় গেছিলাম, খাবারের ব্যবস্থা করতে পারি নাই। এবার আবু বকর উমর খাদেম রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবুতে পাঠাইছে, যাও গিয়া দেখো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খাবারের কোনো অংশ অবশিষ্ট আছে কিনা।
খাদেম এদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবুর দিকে রওনা করছে, আর তার আড়ালে তার পেছনে আবু বকর উমর আস্তে আস্তে বলতে শুরু করছে, লোকটারে আনছি আমাদের খেদমত করার লাইগা, আমরা একটু ঘুমাইছি, সাথে সাথে ওও ঘুমায় গেছে। আমরা বলছিলাম আমাদের জন্য খাবারের ব্যবস্থা করতে, খাবারের ব্যবস্থা না কইরাই ঘুমায় গেছে, লোকটা ঘুম পাগল। কি বলেন, সমালোচনা হইছে নি? খাদেমের বিরুদ্ধে সমালোচনা হইছে নি? ছোট হোক আর বড় হোক, স্বাভাবিক হোক আর অস্বাভাবিক হোক, সমালোচনা কিন্তু হয়ে গেছে। এদিকে খাদেম যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে নবীজিকে সালাম প্রদর্শন করে আবু বকর উমরের কথা বইলা খাবার চাইতেছে, আরজি পেশ করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু বকর উমর রাদিয়াল্লাহু আনহুমা আমারে পাঠাইছে, আপনার কাছে খাবারের কোনো অংশ অবশিষ্ট আছে কিনা, থাকলে একটু দিতেন। খেয়াল করবেন, নবীজি বলতেছেন কেন খাবারের প্রয়োজন হয় কেন? একটু আগেই না এরা পেট ভইরা খাবার খাইছে, এরা না একটু আগেই পেট ভইরে খাবার খাইছে, আবার খাবারের জন্য পাঠাইছে কেন? এবার খাদেম কথাটার রহস্য বুঝতে পারে নাই, সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে বিদায় নিয়ে আবু বকর উমরের কাছে ফিরে আসছে। আয়েশা আবু বকর উমর রাদিয়াল্লাহু আনহুমার কাছে বলেন, হুজুর, নবীজি বলছেন আপনারা নাকি একটু আগে ভরপুর খাবার খাইছেন, তারপরেও আমারে খাবার আনার জন্য পাঠাইছেন কেন? আবু বকর উমরের কাছে কথাটা সন্দেহান মনে হইল এবং ঘটনা কি কৌতূহল জাগলো, নবীজি আমাদেরকে এই কথা বললেন কেন? সারাদিন একসাথে সফর করছি, সারাদিন একটু পানিও খাই নাই, প্রচণ্ড ক্ষুধার্ত আমরা, অথচ নবীজি বলতেছেন আমরা পেট ভরে খাবার খাইছি, ঘটনা কি? নবীজি তো অনর্থক বলার মানুষ না, নবীজি তো মিথ্যা বলার লোক না, ঘটনা কি? সঙ্গে সঙ্গে দেরি না কইরা আবু বকর উমর রাদিয়াল্লাহু আনহুমা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইছে। সালাম প্রদর্শন কইরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ঘুমায় গেছিলাম, সাথে আমাদের খাদেমও ঘুমায় গেছিল, খাবারের কোনো ব্যবস্থা হয় নাই, সবাই খেয়ে ফেলেছে, আপনার কাছে খাবারের কোনো অংশ অবশিষ্ট আছে কিনা জানার জন্য পাঠাইছি, আপনি বললেন আমরা নাকি ভরপুর খাবার খাইছি। হুজুর বুঝলাম না, হুজুর বিষয়টা বুঝতে পারলাম না, আমরা তো আসলে কিছুই খাই নাই, আমরা প্রচন্ড ক্ষুধার্ত, আমাদেরকে আপনি বলতেছেন আমরা খাবার খেয়েছি। হুজুর আমরা কথাটা বুঝতে পারি নাই, ইয়া রাসূলুল্লাহ, একটু যদি বুঝায় বলতেন। আমার ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেন একটু আগে না তোমাদের ভাই খাদেমের গোশত খাইছো? বুঝছেন আপনারা এই ঘটনা? বুঝছেন নি? একটু আগে না তোমার ভাই খাদেমের গোশত খাইছো? আবু বকর উমরের আর বোঝার বাকি নাই। আবু বকর উমর ছিলেন খলিফা পরবর্তী সময়ে। আবু বকর উমরের মতো আসমান জমিনের মধ্যে, আসমানের নিচে জমিনের উপরে এত বিখ্যাত সাহাবী আর কেউ ছিল না। আবু বকর উমর আর বুঝতে বাকি নাই, সঙ্গে সঙ্গে নবীজির সামনে নত জানু হয়ে বসে গেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা ভুল করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝতে পেরেছি, আমরা তো আমার ভাই খাদেমের গীবত করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি মাফ করে দেন, আমাদের হয়ে আল্লাহর কাছে আমাদের জন্য একটু মাপ চান, যেন মালিক আমাদেরকে মাফ করে দেন। নবীজি বলেন, আবু বকর উমর শুনো, যেখানে অপরাধ করছো আগে সেইখানে মিটমাট করো, সমাধান করো। অপরাধ কোথায় করছে? খাদেমের সঙ্গে অপরাধ করছে। নবীজি বলেন, আগে খাদেমের সঙ্গে মিটমাট করো, বোঝাপড়া করো, আগে খাদেমরে সন্তুষ্ট করো, আগে খাদেমের থেকে ক্ষমা চাও, খাদেমের থেকে ক্ষমা নিয়া তার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ চাইলে তোমাদেরকে ক্ষমা কইরা দিবেন। সুবহানাল্লাহ।